আমি হলাম গিয়ে পুলিশ ইন্সপেক্টর, মানে কথা ঘনশ্যাম বটব্যাল দু নম্বর পার্টি আমাকে পাঠিয়েছে।
নমস্কার। দু নম্বর পার্টি আছে। তুই কি করলি সোনালি?
আমরা দুজনে মিলেই তো প্ল্যানটা করেছি, মানে কথা তোমাকে এখান থেকে পাচার করার।
আপনিও ওদের সঙ্গে হাত মিলিয়েছেন। এবার বুঝতে পেরেছি পুলিশও কেন শক্তিকে ভয় পায়।
কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, ওরম একটা আইটেম বোম তোমার প্রেমে পড়লো কি করে?
কি কি? ও পড়েনি।
পড়েনি?
না, আমি পড়েছি স্যার, সেই ছোটবেলা থেকে স্যার।
ও, ছোটবেলা থেকে?
হ্যাঁ, সেই ছোটবেলা থেকেই। তখন তো আর বুঝতে পারিনি যে আমার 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 কালানি কার কপাল। আমি চলে যাবো স্যার, আমি থাকবো না, আমি চলে যাবো স্যার, আমি থাকবো না। আমার কোনো সোনালি ফোনালি চাই না, আমার অনেক হয়েছে, ঘাট হয়েছে।
আরো জোরে চিৎকার কর, যাতে লোকে তোকে পাগল ভাবে।
আমার বিয়ের পায়ে নমস্কার, আমি চলে যাবো স্যার, চলে যাবো।
আরো জোরে চেঁচা।
আমি পাগল? হ্যাঁ, তোর বাবা পাগল, পাগল তোর বউ পাগল, পাগল তুই পাগল, তোর ছেলে পাগল, তোর নাতি পাগল,
হ্যাঁ,
ওই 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 ওই, কোথায় যাচ্ছিস?
পাগল।
মারবো না।
এই গায়ে হাত মেরে বলছি, এই এই খবরদার খবরদার, এই কি আছে কি আছে?
এই, আমার বাপ পাগল, আমার গোষ্ঠী পাগল, হ্যাঁ আমার বাপ পাগল, গোষ্ঠী।
ও বাবা, ও বাবা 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 বাবা, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, আবার মারছে গো, ও বাবা, ও বাবা গো, ওই খোলো গো, ও খোলো গো, ওরে বাবা রে, ও বাবা, আমার বুকে কেতায় এখন বাবা, ও বাবা,
চল চল, পুলিশকে কিস্তি করছো? এই, এটাকে এখানে রেখে গেলাম, হ্যাঁ কাল সকালে নিতে আসবো। যদি পালিয়েছে না তাহলে তোমাদের দুজনকে পেঁদিয়ে পাগলা গারদে নিয়ে যাবো, মনে থাকে যেন। খুব সাবধান।
ও পুলিশ কাকু, এরা শক্তির লোক কাকু।
হ্যাঁ?